আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। বহুল কাঙ্ক্ষিত একটি টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করব। ওজোপাডিকো মানে W Z P D C L West Zone Power Distribution Company লিমিটেডের সাহায্যকারী বা হেল্পার পোস্টের কাজ, ডিউটি টাইম, ছুটি এবং ওভার টাইম, এই চারটি টপিকস নিয়ে। তো এই রিলেটেড আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকার জন্য। দেখুন যে West Zone Power Distribution Company Limited আমরা জানি একটি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান, যারা খুলনা এবং বরিশাল বিভাগের বিভিন্ন শহর অঞ্চলে বিদ্যুৎ বিতরণ করে থাকে। এখন এই প্রতিষ্ঠানের সাহায্যকারী বা এই হেল্পার পোস্টের আসলে মূলত কাজ কি হতে পারে আমরা কিন্তু অনেকেই গেস করে নিতে পারি। এবং বিদ্যুৎ কর্মীদের যদি আমরা দেখি সেই সুবাদেও কিন্তু আমরা একটা অনুমান করতে পারি আসলে মূলত এই বিদ্যুৎ কর্মীরা কি কাজ করে থাকে। যেমন পল্লী বিদ্যুতে শুধু আসলে ওইভাবে লাইন হেল্পার নেই, সবাই lineman, grade A B C line crew ইত্যাদি। কিন্তু পিডিবি বা এর অঙ্গ প্রতিষ্ঠান যেগুলো আছে, যেহেতু ওজোপাডিকো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বিপিডিবির একটি অঙ্গ প্রতিষ্ঠান, তো এইখানে সিস্টেম হলো যে একটি টিম পরিচালিত হয় কিভাবে, একজন ফোরম্যান, ঠিক আছে, একজন লাইনম্যান আর কি, তারপরে আছে আপনার তিনজন বা দুইজন হেল্পার। এখন ফোরম্যান যদি না থাকে সেই ক্ষেত্রে লাইনম্যান দুইজন হতে পারে। তো এইভাবে মূলত বেসিক্যালি একটা টিম গঠন করা হয়, মানে একটা টিমে মূলত তিনজন বা চারজন, ক্ষেত্র বিশেষে পাঁচজনও থাকে, ঠিক আছে। তো এখন এই হেল্পার হলো একটি টিমের সর্বকনিষ্ঠ কর্মচারী, ঠিক আছে। তো হেল্পার মানে কি, এই হেল্পার এই লাইনম্যান এবং ফুলম্যান এদের কাজের সহায়ক হিসাবে কাজ করে থাকে। ধরুন যে কেউ অভিযোগ সারতে গেল, তো অভিযোগটা যদি সারতে যায় সেই ক্ষেত্রে অবশ্যই মইটা টানতে হবে, ঠিক আছে, মইটা সেটিং করতে হবে, মইটা ধরতে হবে, তারপরে লাইনম্যান ময়ে উঠে তারপরে কাজটা করবে। অর্থাৎ এই যে হেল্পারের যে কাজটা মূলত আসলে কিন্তু এটাই যে অভিযোগ নিষ্পন্ন করতে গেলে গ্রাহকের যে বিদ্যুতের যে অভিযোগগুলো থাকে, এই হেল্পার লাইনম্যান এবং ফুরম্যান এদের হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করে। মই নিয়ে কাঁধে করে নিয়ে সেটা যত দূরে হোক নিয়ে গিয়ে তারপরে সে মইটা সেটিং করে দিবে, মইটা ধরবে, সেখানে লাইনম্যান বা ফুরম্যান লাইনে উঠে তারপরে কাজটা করবে। ক্ষেত্র বিশেষে লাইনম্যান যদি কোনো কারণে কাজ করতে না পারে বা সমস্যা বা অসুস্থ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু হেল্পারকেও এই কাজ করতে হয় এবং তার নিজস্ব ড্রেস আপ আছে, হেলমেট আছে, হ্যান্ড গ্লোভস আছে, সেফটি শু আছে, ঠিক আছে, তারপরে গ্লাস আছে, এগুলো পরিধান করে তারপরে তাকে আপনার সেফটি বিএল আছে, এগুলো পরিধান করে তারপরে তাকে অভিযোগটা নিষ্পন্ন করতে হয়। এটা হলো কাজ। কিন্তু এই দপ্তর প্রধান বা এর যে নিয়ন্ত্রণকারী কর্মকর্তা থাকবে তার হুকুমে কিন্তু অন্যান্য কাজ মূলত হেল্পাররা করে থাকে। যেমন স্টোরে বিভিন্ন দায়িত্ব পালন করে, অনেক সময় বিভিন্ন সিকিউরিটির গার্ডের কাজ করতে হয়, তারপরে হলো অফিসের কম্পিউটার অপারেটর হিসাবে কাজ করে, অফিস সহায়ক হিসাবে কাজ করতে পারে, গাড়িও চালায় অনেকে, ঠিক আছে। এটা কিন্তু মূলত আমি যে ডিটেলসগুলো বললাম এগুলো মূলত আসলে হেল্পারের কাজ। ডিউটি টাইম, ডিউটি টাইমটা হলো যে মূলত আসলেও এই হেল্পারদের মানে সাহায্যকারীদের যেহেতু টিম সার্বক্ষণিক বিদ্যুৎ সেবা গ্রাহককে দিতে হয়, সেই হিসাবে শিফটিং ডিউটি করতে হয়। যদি ওই যে অফিস ওয়ার্কের মধ্যে পড়ে সেই ক্ষেত্রে সে জেনারেল ডিউটি করতে পারে, কিন্তু মূলত শিফটিং ডিউটি যেমন সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত একটা shift, A shift, B shift হলো দুপুর দুইটা থেকে রাত দশটা এবং সি শিফট হলো রাত দশটা থেকে পরের দিন সকাল ছয়টা পর্যন্ত। এই শিফটিং ডিউটি করলে সে শিফটিং অ্যালাউন্স পায় একটা। তারপরে আছে আপনার যদি এক্সট্রা ডিউটি করা লাগে বিভিন্ন সরকারি ছুটির দিন, বন্ধের দিন, ঠিক আছে, সাপ্তাহিক যে বন্ধের দিনগুলো থাকে এগুলোতে ডিউটি করলে সে ওভার টাইম পাবে। সে ওভার টাইম দেখা যায় যে দশ বা পনেরো ঘন্টা থেকে শুরু করে চল্লিশ ঘন্টা পর্যন্ত বা প্রয়োজন ক্ষেত্রে আরো বেশি হতে পারে, ঠিক আছে। তো এটা। আর ছুটির যে বিষয়টা বললাম, যেহেতু সে শিফটিং ডিউটি করবে, শিফটিং ডিউটি করলে জেনারেল ডিউটি করলে তো এমনি সাপ্তাহিক ছুটিগুলো সে পাবে বা বন্ধের দিনগুলো পাবে। তো শিফটিং ডিউটি যদি করে সেই ক্ষেত্রে সে সপ্তাহে একদিন করে ছুটি পাবে। আর শিফটিং ধরেন যে আজকে যদি নাইটে হয়, পরের দিন তার হয়তো বা বিকালের শিফটে ডিউটি হবে, আজকে সকালে শিফটে হলে পরের দিন নাইটে হবে। এইভাবেই মূলত আসলে শিফটগুলো সাজানো হয়, মানে রোস্টার, ডিউটি রোস্টার। তো আর যদি প্রয়োজন থাকে তার যে ক্যাজুয়াল লিভ আছে সিএল, সেইখান দিয়ে যে বিশটা ছুটি আছে সে সমন্বয় করে ছুটিগুলো বুক করতে পারে। আর ওভার টাইমের কথা বললাম যে যদি তার ডিউটি বেশি টাইম হয়, মানে এটা হয়ই তো, যেমন সার্বক্ষণিক ডিউটি করতেই হয়, এটা তো আর বন্ধ রাখা যায় না বিদ্যুৎ বিতরণ ব্যবস্থাটাকে, এবং গ্রাহকের অভিযোগ দিন রাত চব্বিশ ঘন্টা এটা সারাই লাগে, ঠিক আছে। সেই সুবাদে সে বিভিন্ন সরকারি ছুটির দিন, উইকেন্ড মানে সাপ্তাহিক যে ছুটির দিনগুলো আছে এগুলোতে ডিউটি করে, সেই ক্ষেত্রে সে ওভার টাইম পায়। এই হলো একজন সাহায্যকারী বা হেল্পারের মানে বিস্তারিত কাজ, ডিউটি টাইম, ছুটি ইত্যাদি বিষয়াদি। নেক্সটে আমরা এই রিলেটেড অন্য টপিকস নিয়ে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।